আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি একটু সিরিয়াস বিষয় নিয়ে একটু আলোচনা করব, যে এতে যদি কিছু ছেলে মেয়ে শেখে তাহলে আমার এই কষ্টটা সার্থক হয়েছে বলে মনে করব। ছাত্ররা যখন পড়াশোনা করে একটা সিরিজকে মুখস্থ রাখতে হয়, যেটাকে বলা হয় ইলেকট্রোকেমিক্যাল সিরিজ, আমরা বাংলায় বলি তড়িৎ রাসায়নিক শ্রেণী। এই তড়িৎ রাসায়নিক শ্রেণীটা মুখস্থ রাখার একটা ফোন দিয়ে আমি বলে দিচ্ছি। যেমন কে না চায়, কে না চায় ম্যাজিশিয়ান এলে যেন ফ্রিতে সোনা পাবে, হায় কপাল হুজুর আজ পাটের আড়তে। যদি তোমরা এইভাবে মুখস্থ রাখো তাহলে এই ইলেকট্রোকেমিক্যাল সিরিজটা বা তড়িৎ রাসায়নিক শ্রেণীটা অতি সহজেই তোমরা মনে রাখতে পারবে। যেমন কি কে মানে কে পটাশিয়াম, না এনএতে না মানে সোডিয়াম, চায় সি এতে চায়, ম্যাজিশিয়ান এমজি, এল এ মানে অ্যালুমিনিয়াম, যেন মানে জেড এন, ফ্রি মানে এফই, সোনা এস এন টিন, পাবে পিবি, হাই হাইড্রোজেন, কপাল সিইউ, হুজুর এইচজি, আজ এজি, পাটের পিটি মানে প্লাটিনাম, আড়তে অরাম এ ইউ. তাই এই পুরো সিরিজটাকে বলা হয় তড়িৎ রাসায়নিক শ্রেণী বা ইলেকট্রোকেমিক্যাল সিরিজ। কেমিস্ট্রি ভালো করে শিখতে গেলে এই সিরিজটি কিন্তু তোমাকে জানতে হবে। এই সিরিজের যে যত উপরে আছে তার তড়িৎ ধনাত্মকতা তত বেশি, ঠিক আছে? তোমাদের দেখবে নাইট্রিক অ্যাসিডের সঙ্গে ধাতুর রিয়াকশন দেওয়া হয়, ঠিক আছে? তোমরা এই নাইট্রিক অ্যাসিডের সঙ্গে যখন ধাতুর রিয়াকশন, জিঙ্ক বা কপারের যখন রিয়াকশন করবে, তখন তোমরা আমি যেগুলো বলছি বেসিক এই জিনিসগুলোকে মনে রাখবে, তাহলে দেখবে যে এই বিক্রিয়াগুলো করতে গেলে কোনো সমস্যা হওয়ার কথা না। তোমাদের ফার্স্ট মনে রাখতে হবে, যদি উষ্ণ গাঢ় নাইট্রিক অ্যাসিড হয়, উষ্ণ ও গাঢ় নাইট্রিক অ্যাসিড উষ্ণ গাঢ় নাইট্রিক অ্যাসিড হলে এন ও টু উৎপন্ন হবে। যদি নাতি গাঢ় নাতি গাঢ় নাইট্রিক অ্যাসিড নেওয়া হয়, মানে ওয়ান is to one, জল এবং acid one is to one যদি নেওয়া হয়, তাহলে উৎপন্ন হবে এনও, নাইট্রিক অক্সাইড। আর যদি শীতল লঘু নাইট্রিক অ্যাসিড নেওয়া হয় তাহলে কিন্তু মানে ওয়ান পার্সেন্ট অ্যাসিড আর বাকিটা জল, তাহলে উৎপন্ন হবে nitrous oxide N two O. তাই তোমাদের প্রথমে কি মনে রাখতে হবে, এই ইলেকট্রোকেমিক্যাল সিরিজ যেটা মনে রাখার সহজ পন্থা বলে দিলাম, এটা তোমাদের মুখস্থ রাখতে হবে। আর জানতে হবে কি যে কিরকম নাইট্রিক অ্যাসিড নিলে কি উৎপন্ন হয়, উষ্ণ গাঢ় এনও টু, নাতি গাঢ় এনও, আর যদি শীতল অতিলঘু হয় তখন কিন্তু উৎপন্ন হবে এন টু ও। এইবার দেখো যে আমি যদি তোমাকে বলি উষ্ণ গাঢ় নাইট্রিক অ্যাসিডের সঙ্গে জিঙ্ক ও কপারের বিক্রিয়া লেখো, ঠিক আছে? তাই জিঙ্ক এবং কপার ভালো করে দেখো, হাইড্রোজেনের উপরে কিন্তু জিঙ্ক আর হাইড্রোজেনের নিচে হচ্ছে কপার। তাহলে জিঙ্ক এবং কপার কিন্তু একই রকম মেকানিজমে কিন্তু রিয়াকশন করবে না, যদিও শেষ পর্যন্ত একই রকম প্রোডাক্ট উৎপন্ন হয়, কিন্তু মেকানিজমটা কিন্তু সম্পূর্ণ আলাদা। আমি ধরে ধরে তোমাদেরকে দেখাচ্ছি। মনে করো জিঙ্কের সাথে জিঙ্কের সাথে উষ্ণ ও গাঢ় এইচ এনও থ্রি এর বিক্রিয়া। তাহলে প্রথমেই দেখো এইচ এনও থ্রি এটাকে তুমি ভেঙে দেবে, তাহলে এইচ এনও থ্রি কি উষ্ণ গাঢ়, তাহলে তোমার নিয়মে কি বলেছি কি উৎপন্ন হবে এনও টু, তাহলে এটা কি হবে এনও টু উৎপন্ন হবে, জল উৎপন্ন হবে আর জায়মান অক্সিজেন, কারণ নাইট্রিক অ্যাসিড জারক অ্যাসিড, তাই এখানে জায়মান অক্সিজেন উৎপন্ন হবে। এবার তুমি এটাকে ব্যালেন্স থেকে মেলাবে, ঠিক আছে? দেখো হাইড্রোজেন দুটো, তাহলে এখানে দুই দাও, নাইট্রোজেন দুটো হয়ে গেল, এখানে দুই দাও, দেখো অক্সিজেন তিন দুগুণ ছয়, এখানে দুই দুই চার, একে পাঁচ একে ছয়। তাহলে এই নাইট্রিক অ্যাসিড এভাবে ভেঙে গিয়ে উৎপন্ন হবে জল, জায়মান অক্সিজেন এবং এনও টু। এই প্রোডাক্টটা পাল্টে যাবে কি রকম অ্যাসিড তার উপরে। আমি যদি উষ্ণগাঢ় নিয়েছি, আমি লিখেছি উষ্ণগাঢ় হলে কি হবে এনও টু হয়, তাহলে এই ফার্স্ট বিক্রিয়াটা এটা হবে। এবার কি হবে দেখো জিঙ্ক এইচ এনও থ্রি থেকে হাইড্রোজেনকে প্রতিস্থাপিত করবে, অর্থাৎ উৎপন্ন হবে Z N N O three whole two plus H two.
এই দুই। এখন বলতে পারো যে তাহলে কেন এখানে এইচ টু উৎপন্ন হলো? কারণ দেখো এই সিরিজে হাইড্রোজেনের উপরে জিঙ্ক, তাহলে জিঙ্ক কিন্তু হাইড্রোজেনের থেকে বেশি ইলেকট্রোপজিটিভ, সেজন্য জিঙ্ক অ্যাসিড থেকে হাইড্রোজেনকে প্রতিস্থাপিত করতে পারবে, কারণ জিঙ্কের শক্তি বেশি। তাই জিঙ্ক কি করলো, এই হাইড্রোজেনকে প্রতিস্থাপিত করে দিল। এবার কি হবে, এই যে জায়মান অক্সিজেন এবং হাইড্রোজেন এরা বিক্রিয়া করবে, এটা বিক্রিয়া করে উৎপন্ন হবে এইচ টু। এবার দেখো তাহলে কি হলো, এবার আমি যদি যোগ করি দু সাইড থেকে, দেখো এই অক্সিজেন এই অক্সিজেন কেটে যাবে, এই হাইড্রোজেন এই হাইড্রোজেন কেটে যাবে, তাহলে এখানে পড়ে থাকলো কি জেড এন দুই দুই চার, চার অণু এইচ এনও থ্রি কি উৎপন্ন হলো, এই যে Z N N O three whole two zinc nitrate, এটা লবণ, দুই অণু এনও টু, আর এখানে এক অণু, আর এখানে এক, এক অণু, দুই অণু জল। এই হলো ওভারঅল বিক্রিয়া, এটা হলো মেকানিজম। এখন তোমরা বইতে খুলে দেখবে যে যখন এখানে কপার থাকবে, কপারের সঙ্গে কিন্তু একই রকম প্রোডাক্ট হবে, ঠিক এরকম লেখা থাকে C U N O three whole two N O two, এরকমই লেখা থাকে। মানে এখানে যা প্রোডাক্ট এখানেও সেই একই প্রোডাক্ট, শুধু জিঙ্কের জায়গায় কপার। কিন্তু মনে রাখতে হবে এই সিরিজে দেখো হাইড্রোজেনের নিচে কিন্তু কপার। তাহলে মেকানিজম অফ রিঅ্যাকশনস, অর্থাৎ জিঙ্ক যেভাবে বিক্রিয়া করেছে কপার কিন্তু সেই মেকানিজমে বিক্রিয়া করবে না, যদিও এন্ড প্রোডাক্টটা একই রকম। তাহলে কপার কিভাবে বিক্রিয়া করবে এইটা ভালো করে বুঝে নাও। মেকানিজম ভালো করে না বুঝলে কিন্তু রিয়াকশন সম্বন্ধে কোনো আইডিয়া হয় না। তাই দেখো কপারের সঙ্গে রিয়াকশনটা কি হবে সেটা দেখে নাও। দেখো আমি কপারের সঙ্গে রিয়াকশন দেখাচ্ছি। তা দেখো প্রথমে কি হবে বিক্রিয়াটা, এই যে এইচ এনও থ্রি ঠিক এখানে যেমন ভাবে ভেঙেছিল ঠিক একইভাবে ভেঙে দেবে। এখানে যেমন জিঙ্ক নাইট্রিক অ্যাসিড থেকে হাইড্রোজেনকে প্রতিস্থাপিত করতে পেরেছিল, কারণ জিঙ্ক হাইড্রোজেনের উপরে অবস্থিত, কিন্তু এই ক্ষেত্রে যেহেতু কপার হাইড্রোজেনের নিচে অবস্থিত, তাই কপার কিন্তু নাইট্রিক অ্যাসিড থেকে হাইড্রোজেনকে প্রতিস্থাপিত করতে পারবে না। তাহলে কি হবে, তখন কি করবে, এই যে কপার কপার এই জার্মান অক্সিজেনের সঙ্গে যুক্ত হবে, যুক্ত হয়ে উৎপন্ন হবে কিউপ্রিক অক্সাইড। কিউপ্রিক অক্সাইড কেন না কপারের যোজ্যতা দুটো হয়, এক আর দুই। কম যোজ্যতার সময় আস উচ্চারণ হয় আর বেশি যোজ্যতার সময় দু ইক উচ্চারণ হয়। তাই যেহেতু এখানে কপারের যোজ্যতা দুই, তাই জন্য এখানে হচ্ছে কিউপ্রিক অক্সাইড। ঠিক আছে, তাহলে এই যে অক্সাইড, তাহলে এটা কি হয়ে গেল? এটা ধাতুর অক্সাইড হয়ে গেল, মানে ক্ষারকীয় অক্সাইড। এইবার এই অক্সাইড কি করবে? অ্যাসিডের সঙ্গে রিয়াকশন করবে, অর্থাৎ করে কি উৎপন্ন হবে? কপার নাইট্রেট লবণ আর জল। ঠিক আছে, অর্থাৎ দেখো এই ক্ষেত্রে কি হলো, এক্ষেত্রে জিঙ্ক অ্যাসিড থেকে হাইড্রোজেনকে প্রতিস্থাপিত করতে পারলো, কারণ এই ইলেকট্রোকেমিক্যাল সিরিজে জিঙ্ক হাইড্রোজেনের উপরে আছে, কিন্তু কপার কিন্তু অ্যাসিড থেকে হাইড্রোজেনকে প্রতিস্থাপিত করতে পারবে না, কারণ কপার কিন্তু ইলেকট্রোকেমিক্যাল সিরিজে হাইড্রোজেনের নিচে, অর্থাৎ কপারের ইলেকট্রোপজিটিভিটি হাইড্রোজেন থেকে কম, তাই জন্য কিন্তু কপার এটা পারবে না। তাই কপার কি করলো, ওই জার্মান অক্সাইডের সঙ্গে বিক্রিয়া করে অক্সাইড ফর্ম করলো, সেই অক্সাইড তোমার অ্যাসিডের সঙ্গে বিক্রিয়া করে লবণ ও জল তৈরি করলো। এবার তুমি দেখো কি হচ্ছে, দেখো এই যে অক্সিজেন অক্সিজেন কেটে যাবে, এই যে সিইউও সিইউও কেটে যাবে, তাহলে এখানে কি থাকলো সিইউ। দেখো এই দুই অণু এখানে ব্যালেন্স মেলাতে গেলে দুই লাগবে, এই দুই অণু দুই অণু চার অণু এইচ এনও থ্রি, এই যে C U N O three whole two, এই যে দুই অণু এনও টু আর এক অণু এক অণু দুই অণু জল। তাহলে দেখো এই যে রিয়াকশন জিঙ্ক এবং কপারের সঙ্গে বিক্রিয়া, জিঙ্কের বিক্রিয়া কি হচ্ছিল? জিঙ্ক নাইট্রেট দুই অণু নাইট্রোজেন ডাইঅক্সাইড দুই অণু জল। এখানে দেখো কপারের ক্ষেত্রে দেখো কপার নাইট্রেট দুই অণু নাইট্রোজেন ডাইঅক্সাইড দুই অণু জল। তাহলে প্রোডাক্টগুলো এক, দেখে তোমরা বুঝে নাও যে হয়তো একইভাবে বিক্রিয়া করেছি, কিন্তু মেকানিজম অফ রিয়াকশন কিন্তু সম্পূর্ণটাই আলাদা। কিভাবে বিক্রিয়া করে তার মেকানিজমটা আমি দেখিয়ে দিলাম। ঠিক আছে, এইভাবে সমস্ত ক্ষেত্রে বিক্রিয়াগুলো কিন্তু করা যাবে। তাই তোমরা যখন পড়বে ভালো করে ইলেকট্রোকেমিক্যাল সিরিজ এবং এই রিয়াকশনগুলোকে ভালো করে দেখবে এবং এগুলোকে বাড়িতে করার চেষ্টা করবে। যদি তোমরা ভালো করে বুঝতে পারো আর তোমাদের যদি আগ্রহ থাকে, তাহলে আমি বাকি যেগুলো আছে আর একটা ভিডিওতে এগুলোকেও মেকানিজমটা আমি দেখিয়ে দেবো। সবাই ভালো থেকো।